ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস গাউন বলেন, কুর্তি বলেন, যে যেই নামেই বলেন সেইগুলো দেখাবো আজকে। খুব সুন্দর ইউনিক ডিজাইনের অনেকগুলো কালেকশন দেখাবো, একটা ডিজাইন একটা ডিজাইন থেকে সুন্দর। তো শুরু করছি আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। প্রথমে আমি এখান থেকে শুরু করি, এই ডিজাইন কয়টা আমি পরে দেখাই, কিন্তু সবচাইতে রানিং যে কাপড়গুলো সেই কাপড়ের ডিজাইনই কিন্তু আজকে দেখাবো। সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন, হ্যাঁ রবিবার বন্ধ আদার সব দিন খোলা পেয়ে যাবেন আমাদের এখানে। তো দেখেন খুব সুন্দর হাইনিকের উপর সিকোয়েন্স করা, গলায় খুব সুন্দর সিকোয়েন্স করা প্রোডাক্ট দেখাচ্ছি। একদম লং কিন্তু, একেবারে পা পর্যন্ত না, 48 লং হবে। প্রত্যেকটা ড্রেসের ফিতা থাকবে, সামনে থেকে ছোট বড় করার অপশন থাকবে, সামনে কিংবা পিছনে। যেহেতু এগুলো একটা সাইজের সফট, একদম সফট কাপড়, এখন কিন্তু এই কাপড়ের প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি চলছে। তো আজকে প্রায় 6টা 7টা কালেকশন দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। প্রত্যেকটার কিন্তু 6টা করে কালার, 6টা থেকে 8টা করে কালার দিয়েছি, কারণ এগুলো কিন্তু খুবই রানিং প্রোডাক্ট, সেজন্য যেগুলো বেশি বেশি রানিং সেগুলো কিন্তু আমরা অনেক অনেক কালার দিয়ে থাকি। এখন দেখা যাচ্ছে এই রকমের ফ্রক স্টাইলের যে গাউনগুলো আছে এগুলো কিন্তু সবাই, একদম সবাই নিতে চায়। কেউ একটু সিম্পলের ভিতর নিতে চায়, কেউ একটু ভারী কাজে নিতে চায়, দেখতে এক একটা এক এক রকম, খুব সুন্দর। তো আজকে যে প্রোডাক্ট গুলো দেখাবো আমি একটা আপনাদের আইডিয়া দিয়ে দিচ্ছি কেমন প্রাইস হতে পারে। খুব সুন্দর ওয়েস্টার্ন গেটআপের ভিতরে কিন্তু এই প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর ওয়েস্টার্ন লুক কিন্তু থাকবে, হাতার ডিজাইন একটা কোটির মতো থাকবে, খুব সুন্দর। আজকের যে প্রাইস রেঞ্জটা দিচ্ছি আপনারা মাত্র 440 টাকা থেকে এই লং গাউন শুরু করে 550 টাকার ভিতরে পেয়ে যাবেন। আমি একটা ধারণা দিয়ে দিলাম আপনাদের, 440 টাকা থেকে, মাত্র 440 টাকা থেকে 550-এর ভিতরে অনেক সুন্দর সুন্দর হ্যাভি কাজের ভিতরে ওয়ান পিস গাউন কিন্তু আপনারা পেয়ে যাবেন। ধৈর্য সহকারে কিন্তু ফুল ভিডিওটা আপনাদের দেখতে হবে, না দেখলেই কিন্তু মিস করবেন। আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি এবং দেখাবো, এগুলো কিন্তু ফুল রানিং। ওকে, তারপরে দেখাচ্ছি আমি এই যে এখান থেকে শুরু করলাম। দেখেন কত সুন্দর গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা, আর কালার কম্বিনেশন খুব ভালো থাকবে। আর এগুলোর কাপড় এতই সফট, থাই এলেক্স কাপড় এত সফট যে পরলে মানে হাতে মানে গায়ে লাগবে না, এত সফট কাপড়। এখন কিন্তু মেয়েরা এই ধরনের কালেকশন গুলোই কিন্তু বেশি বেশি খুঁজছে, ঠিক আছে, বেশি বেশি খুঁজছে। দেখেন কালার কম্বিনেশন। আজকে যা দেখাবো লং মানে 48 লং এর ভিতরে যে প্রোডাক্ট গুলো আছে এটি এক ধরনের ফ্রি সাইজ, ফিতা থাকবে ছোট বড় করার জন্য। দেখা যাচ্ছে একেবারে 36 থেকে 42 পর্যন্ত যারা আছে তারা কিন্তু অ্যাভেলেবেল এই কালেকশন গুলো পড়তে পারে। বিশেষ করে স্কুল কলেজের যে মেয়েরা আছে ইয়াং টাইপের, তাদের জন্য কিন্তু এগুলো একদম বেস্ট কালেকশন। আর সবার অবগতের জন্য জানাই দিচ্ছি যে আমাদের কিন্তু বাচ্চা থেকে বড়দের যারা নতুন আছেন, আমাদের ব্যবসা কিন্তু পুরনো 9 বছর প্লাস হয়ে যাচ্ছে, সরি 8 বছর প্লাস হয়ে গেছে, 9 বছর এই তো নভেম্বর শেষ হলেই 9 বছর পড়ে যাবে। তো আমাদের সেই পুরনো কাস্টমার যেমন আছে, আপনারাও যারা নতুন দেখছেন তারাও আমাদের পাশে থাকবেন। যারা এই সুন্দর সুন্দর ডিজাইনের গাউনগুলো নিয়ে সেল করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সামনেই যেহেতু পুজো, এই উপলক্ষে কিন্তু এই সুন্দর সুন্দর এই গাউনগুলো কিন্তু একদম জোশ চলছে। এবং এগুলো কিন্তু শুধু পূজা উপলক্ষে না, সারা বছর কিন্তু এইসব টপস কালেকশন, এইসব গাউন কালেকশন আপনারা পাবেন। আমাদের এখানে readymade three piece, unreadymade three piece, western dress, two piece, one piece, shirt top, সব ধরনের। মোট কথা এখন যেগুলো রানিং প্রোডাক্ট সেগুলোই কিন্তু আমাদের কাছে আছে। আপনারা যদি আপনাদের পছন্দ মোতাবেক কোনো প্রোডাক্ট বানাতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ অনেকের প্রোডাক্ট কিন্তু আমরা বানিয়ে দিচ্ছি, একটু কোয়ান্টিটি বাড়িয়ে বানিয়ে নিতে পারবেন, কারণ আমরা পাইকারি মার্কেটে প্রচুর প্রোডাক্ট বানিয়ে দিচ্ছি, তারা অর্ডার দিয়ে বানিয়ে নিচ্ছে, আপনারা অর্ডার দিতে পারেন একটু কোয়ান্টিটি বাড়িয়ে। যদি আপনার ব্র্যান্ড প্রোডাক্ট বানাতে চান, মনে করেন যে ডিজাইনটা কাউকে দিবেন না, আমাদের বানাতে বলবেন, আমরা বানিয়ে দিব। কোয়ান্টিটি বাড়িয়ে নিলে আমরা অবশ্যই বানিয়ে দিব। যারা দেশের বাইরে থেকে দেখছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রচুর প্রোডাক্ট বানিয়ে নিচ্ছেন, হয়তো সাইজ বড় সাইজ ছোট সাইজ সব মিলিয়ে নিচ্ছেন, তো তার জন্য কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের যে কালেকশন গুলো দেখাচ্ছি 440 টাকা থেকে শুরু করে একেবারে 550-এর ভিতরে, এর ভিতরে কিন্তু ড্রেসের প্রাইস গুলো পড়ে যাবে শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নিয়ে সেল করতে চাচ্ছেন গ্রামে গঞ্জে শহরে শোরুমে আপনার প্রিয় শপটাতে যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো তুলতে চাচ্ছেন তারা এখনই চলে আসুন। আর যদি একান্তই দেখা যায় সময় ব্যস্ততার জন্য অনেকেই আসতে পারছে না, কোনো সমস্যা নেই, অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে আপনারা লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন। আপনি চাইলে 5000 টাকার প্রোডাক্টও নিতে পারবেন, চাইলে 3000 টাকার প্রোডাক্টও নিতে পারবেন, চাইলে 3 লাখ টাকার প্রোডাক্টও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার পাশে আমরা সবসময় আছি এবং আমাদের পাশেও আপনারা সবাই থাকবেন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন তৈরি হচ্ছে, সেই কালেকশন গুলো দেখতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে পরবর্তী ভিডিওটা দেখার জন্য। আর যারা এমনিতেই দেখতেছেন তারা অবশ্যই ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দেবেন ভিডিওটা, যেন সবাই পেয়ে যায়, সবাই কম দামে কোথা থেকে কিনে সেল করতে পারে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।